দ্বারকেশ্বর নদ পেরিয়ে স্কুলে যাওয়ার পথে নৌকা থেকে ঝাঁপ পড়ুয়াদের। এই ঘটনায় আহত বেশ কয়েকজন স্কুল ছাত্র। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে খানাকুল এক ব্লকের নরেন্দ্রচক এলাকায়। জানা গেছে, ওই ঘাটে প্রায় কুড়ি জন পড়ুয়াকে নিয়ে একটি নৌকা পারাপারের সময় আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে ডুবতে থাকে। সেই সময়ই নৌকা থেকে ঝাঁপ দেয় পড়ুয়ারা। দ্রুত স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করেন। এই ঘটনায় আহত হয় বেশ কয়েকজন স্কুল পড়ুয়া। তাদের প্রাথমিক চিকিৎসা করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ ও বিডিও। প্রশাসনের পক্ষ থেকে ঘাট ও নৌকা পারাপারে নিরাপত্তা বাড়ানো হবে বলেই জানা গেছে।
ঘটনাটা যখন ঘটে তারপরেই আমরা আমরা যাই, আমি, আমার বিডিও সাহেব, আমার পূর্তের কর্মদক্ষও সঙ্গে ছিলেন। তো আমরা গিয়ে দেখলাম যে নৌকাটা খুব ছোট ছিল আর নৌকাটা দিয়ে না জল উঠছিল। সেই কারণে ছেলেরা আর গ্রামের কিছু ব্যক্তি ওই নৌকায় ছিলেন, তারা যখনই দেখেন যে জল উঠেছে সেই ভয়েতে তারা তাড়াতাড়ি করে জলেতেই ওরা ঝাঁপিয়ে পড়ে। তবে সেইভাবে কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, সঙ্গে সঙ্গে সবাইকেই উদ্ধার করা হয়েছে। ওই হয়তো কিছু একটু আধটু ওই আঘাত লেগেছে, সেরম কিছু নয়। নৌকাটা তো খারাপ, আর তার জন্য আমরা একটা বড় নৌকার ব্যবস্থা করছি। আর পরে যাতে ওইখানে আমরা এই পারাপার করার জন্য মানে অস্থায়ীভাবে একটা মাচা করা যায় না সেটা চেষ্টা করছি। পরে আবার আমরা কংক্রিটের জন্য ভাবছি।
এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন ধরে এভাবেই তাদের জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়। প্রশাসনকে জানানো হয়েছে একটি স্থায়ী ব্যবস্থা করে দেওয়ার।
ঘটনাটা যে নৌকোটা আছে, এই নৌকোটা দশ বারো জন স্কুলের ছেলে মেয়ে উঠেছে। ওঠার পরে একটা দিক কাত হয়ে যাওয়ার পরে যখন জল উঠেছে, ডুবো ডুবো অবস্থা, সেই অবস্থায় ছেলেরা লাফঝাঁপ দিয়ে যে যার প্রাণের ঝুঁকি আছে সে লাফ দিয়ে যে যার মানে বাঁচার চেষ্টা করেছে। তাতে করে দেখা গেছে কারো চোট লেগে গেছে, কারো পায়ে আঘাত লেগেছে, কারো শরীরে আঘাত লেগেছে, বিভিন্ন রকম বিষয় হয়েছে। হওয়ার কারণেই যা খবর পেয়েছি সঙ্গে সঙ্গে ছুটে এসেছি। ছুটে এসে স্কুলে গেছি, মাস্টারমশাইদের সাথে কথা বলেছি। তারপর বিডিও সাহেব এলেন, দেখলেন বিষয়টা পরিদর্শন করে। বিডিও সাহেব এসেছিলেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি উনি এসেছিলেন। তারপর আপনার পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উনি এসেছিলেন। ওনারা একটা দেখে কথা দিয়ে গেছেন, কিছু একটা পাকাপোক্ত ব্যবস্থা করবেন। আমরা একটা ইমিডিয়েটলি নৌকোর আবেদন করেছি যে যে নৌকাটা খেয়া পারাপার হচ্ছে এটা খেয়া পারাপারের মতো নৌকা নয়। ঘটনাটা ঘটেছে একদম ফার্স্ট আওয়ার স্কুল টাইমেই। দশ বারো জন ওঠার পরে নৌকাটা তিলতিল করছিল, এদিক ওদিক দোলার কারণে আপনার নৌকোতে জল মানে ডোবার পরিস্থিতি হয়ে গেছিলো, জল উঠে গিয়ে ডোবার পরিস্থিতি হয়েছিল। মানে নৌকাটা ডোবেনি, কিন্তু আর কিছুক্ষণ হলে ডুবে যেত। হ্যাঁ, তার দিকে তোলা সম্ভব হয়েছে। দু একজনের চোট লেগেছে, আঘাত লেগেছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।